আজকে আমাদের এস ফ্যাক্টর ফ্যাশন শো এর ম্যাগাজিন লঞ্চ হচ্ছে, আর তার সাথে আমরা যেটা পাচ্ছি সেটা আমাদের সামনে একটা ওয়েব সিরিজ আসছে এস ফ্যাক্টরের উপরেই, তার ট্রেলার লঞ্চটা আজকেও হবে।
কতটা এক্সাইটেড?
ভীষণই এক্সাইটেড, কারণ আমাদের প্রোডাকশান এই ফার্স্ট টাইম এস ফ্যাক্টর ফ্যাশনটা করেছে, তো তার একটা মানে খুবই হাইপ হয়েছিল আমাদের, মানে প্রচুর জায়গা থেকে আমি শুনতে পাচ্ছিলাম যে আমাদের এস ফ্যাক্টর কতটা লেভেলে গেছে। তো সেই জায়গা থেকে আজকে আমাদের ম্যাগাজিন লঞ্চেও আমি সেটাও খুব বড় করেই করছি, সবাই আসছে, শান্তনুদা ডিজাইনার সেও আসছেন, কিছুক্ষণ বাদেই চলে আসবেন, আমাদের একটু বাদেই হবে। আর আমাদের যে ওয়েব সিরিজটা হতে চলেছে সেটা ট্রেলার লঞ্চটা আজকে হবে এবং কিছুদিনের মধ্যেই সেটা আমরা ওটিটিতে দেখতে পাবো।
আচ্ছা, যেটা শুনলাম Ramp Walk নিয়ে ওয়েব সিরিজ, তাই তো? সেইটা নতুনত্ব একটা শোনাচ্ছে, ব্যাপারটা কি যদি একটু বোঝাও।
তা আমাদের আমরা সবসময় চাই যে আমাদের প্রত্যেকটা কাজই একটা ইউনিকনেস রাখতে। তা যেহেতু আমরা প্রোডাকশন হাউস, আর আমাদের এটা একটা আমাদের কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারো যে এতগুলো গুণী মানুষ আমাদের সঙ্গে ছিলেন, তো তাদের একটা ট্রিবিউট হিসেবে আমরা এই পুরো সিজনটাকে একটা ওয়েব সিরিজে কনভার্ট করছি, যেটার পোস্ট প্রোডাকশন অলরেডি ডান, আর সেটারই ট্রেলার লঞ্চ আজকে আমরা।
ম্যাগাজিনে কাদের কাদের দেখতে পাবো আর কভার ফেস কে?
কভার ফেস বলতে আমাদের এস ফ্যাক্টর নিজেই নিজের কভার ফেস, তবে এখানে প্রত্যেকজন মডেল যারা যারা রয়েছে, এমনকি ডিজাইনার তাদের সবাইকে আমরা ফিচার করেছি, আমাদের যারা পার্টনার ছিল তাদেরকেও ফিচার করা আছে। এই ম্যাগাজিন যারা মডেল তারাও রয়েছে, হ্যাঁ তারাও রয়েছে প্রত্যেকে।
যারা মডেল আছে, উইনার যারা আছে তাদেরকেও ফিচার করা আছে, প্রত্যেকে, কাউকেই বাদ দিইনি, বাচ্চা থেকে মানে যারা কিডস যারা ছিল তাদেরও প্রত্যেকের ছবিও আছে সেইভাবে, আর যারা আমাদের পার্টিসিপেন্ট ছিল, রানওয়ে মডেল ছিল, সবাইকে ফিচার করা আছে, কাউকে বাদ দিয়ে আমরা কিচ্ছু করিনি।
আচ্ছা, এটা কি ডিজিটাল ম্যাগাজিন?
না, এটা হার্ড কপিতেও থাকবে, ডিজিটালেও অ্যাভেলেবেল থাকবে, তবে হার্ড কপি খুব সিলেক্টেড রয়েছে। তবে আমরা এটাকে আবার নতুন করে পাবলিশ করে সেটাকে আবার মার্কেটে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকে জাস্ট ফর the launch আমাদের কাছে কিছু সংখ্যক রয়েছে স্পেশাল এডিশনস, আর তারপর মার্কেটে অ্যাভেলেবেল হবে। একদম শেষে বলতে চাই যে এস ফ্যাক্টর সিজন টু আরও বড় করে, আরও অন্যরকমভাবে, আরও নতুন করে আমরা নিয়ে আসছি সাউন্ড অফ সোম প্রোডাকশনসের তরফ থেকে। আপনারা সবাই সঙ্গে থাকুন, আর চেষ্টা করব এবারে একটা ফ্যাশন ফেস্টিভ্যাল করার, যেটা অনেকগুলো দিন ধরে হবে এবং প্রচুর ডিজাইনার্সরাও সঙ্গে থাকবেন।
হ্যাঁ, এবারেরটা আমাদের ইচ্ছে আছে আর একটু বড় করে করার, দুদিন তিন দিন ধরে ফ্যাশন একটা ডে করার। তো প্রচুর ডিজাইনার্সরা থাকবে, কিন্তু কারা কারা থাকবে এখনই আমি সেটাকে আউট করব না। তো সেটা আসছে সিজন টু, দেখা হচ্ছে সবার সাথে, সবাই পাশে থেকো, সঙ্গে থেকো।
আজকের অনুষ্ঠানটা প্রথমেই বলি যে এটা খুব একটা অভিনব প্রয়াস, আর এস ফ্যাক্টরের সঙ্গে যোগাযোগটাও একেবারে ভেতর থেকে, মানে একদম অন্তর থেকে। সুতরাং ওদের এই ফ্যাশন ম্যাগাজিন লঞ্চটা আমার কাছে খুব একটা এক্সাইটিং নিউজ। আমি ভীষণ আগ্রহ ভরে অপেক্ষা করছি এটা দেখার জন্যে, এবং আমার মনে হয় যে এটাতে প্রচুর নতুন এবং নানা রকমের লোকেরা এখানে সুযোগ পাবেন, গুণী মানুষরা নানা রকম সেক্টর থেকে আসবেন। আর সোম আর বিজলি দুজনেই খুব গুণী মানুষ, তো ওদের হাত ধরে আমরা একটা নতুন ধরনের ম্যাগাজিন এবং নতুন ধরনের বেস পেতে চলেছি। অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে, আর lots of love and blessings for everybody.
Uh, good evening. My name is Nabani Bhattacharya. So by profession, I am a headmistress of a school, a very reputed school of Kolkata. And I participated in uh, Sound of Shom, the beauty show, and I was a winner over there. And of course, it was a great journey and I really enjoyed, and I'm looking forward for some more upcoming shows where I really want to work with Shom, and it's been amazing support and I really enjoyed the journey. Thank you so much.
আজকে একটা ম্যাগাজিন লঞ্চ আছে, সেটা নিয়ে কি বলবেন?
আহ, আজকে একটা ম্যাগাজিন লঞ্চ আছে, তার জন্য আমি ভীষণ এক্সাইটেড এবং আমার খুব ভালো লাগছে যে ওই জার্নিটা যে ওখানেই শেষ হয়নি। এবং তার থেকে বেশি I would like to say that when I was a headmistress, I never knew যে হেডমিস্ট্রেসও কখনো র্যাম্প মডেল হতে পারে। তো Sound of Som and Som himself gave me that opportunity and gave me that confidence যে ইচ্ছে থাকলে সবই করা যায়। তো ছোটোবেলার ইচ্ছে অ্যাজ এ মডেল, এখন এই বয়সে সেটা করতে পেরেছি because of Sound of Som. So I am so thankful and grateful to him. Thank you so much.
Hello guys, my name is Orko and I am a filmmaker. So currently I'm working along with Somak Da with Sound of Som Productions, and we have already produced one horror short film, and previously I've also also directed a few short films on YouTube. So it was a very good experience working with Somak Da, and I'll be glad to work with him on more projects. Well, today we are here for the promotion of a fashion magazine for his uh, own produced fashion show, and let's see how it goes.
Hello everyone, this is Paromita Banerjee. আমি directors of Paromita's Fashion Formation. আজকে এস ফ্যাক্টর এখানে এসেছি এস ফ্যাক্টরের একটা প্রোগ্রামে, যেটা ম্যাগাজিন লঞ্চ। এস ফ্যাক্টরের সাথে প্রচুর কাজ করেছি, এর আগে ফ্যাশন শো করেছি, আহ, যে ফ্যাশন শোটা খুব ভালো হিট করেছিল এবং আহ, তারই একটা ম্যাগাজিন লঞ্চিংয়ের প্রোগ্রামে আজকে এসেছি। আহ, এটা হচ্ছে মোস্ট প্রবাবলি যাদবপুরে। আহ, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স এবং আহ, আশা করছি ম্যাগাজিনটাও ভীষণ ইন্টারেস্টিং হবে। আহ, দেখা যাক তাহলে কীরকম হচ্ছে, এবং শোটা ভীষণ ভালো হয়েছে আর আজকে প্রোগ্রামটাও খুব ভালো হচ্ছে।
Hello, my name is Hridoy Pal. I am from Bandel. I am actor and a model. Last time আমি এখানকার উইনার হয়েছিলাম এস ফ্যাক্টরের। সাউন্ড অফ সোমের সঙ্গে প্রোডাকশানে কাজ করতে আমার খুব ভালো লাগছে এবং ওদের আহ, নতুন প্রোডাকশান শুরু হচ্ছে, যেটাতে হরার মুভি রিলিজ হবে, সেটার জন্য আমি খুব এক্সাইটেড। সোমক দা খুব সাপোর্টেড। ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স ছিল আমাদের এস ফ্যাক্টরের জন্য। Thank you.
তুমি লাস্ট শোয়ের উইনারও তো ছিলে নাকি?
হ্যাঁ, লাস্ট আমি উইনার ছিলাম।
সেই জার্নিটা কেমন ছিল?
আহ, দারুণ দারুণ, it was wonderful experience.
Myself, Neha Gupta. I am an interior designer by profession, and from last five six years I'm into modeling. So uh, yes, it was a great show working, and it was a great working experience with Sound of Som production. Uh, Somak Bhai, Bhai is really, you know, very helpful to everybody. And uh, today we are here for a fashion magazine, uh, which is launching today. And I'm very excited for the magazine to be launched. And uh, thank you so much, and have a great day.
Myself Ranjita Bhattacharya, dream ক্যাচারের পক্ষ থেকে, dress jewellery and props designer, fashion stylist. তো আমি সোমদের সাথে জুড়েছি এস ফ্যাক্টরের সিজন ওয়ান থেকে। এরা ভীষণ ভালো কাজ করছে। আজকে এদের গ্র্যান্ড ওপেনিং হবে, ম্যাগাজিন লঞ্চ হবে। তো এখানে আমি এসেছি একটি সুন্দর স্বর্ণালী সন্ধ্যার সাক্ষী হিসেবে। ভীষণ ভালো লাগছে অ্যাটমসফিয়ার, এদের সমস্ত কিছু, প্লাস এদের সাথে কাজ করা মানে একটা সত্যি অনবদ্য একটা মানে এক্সপিরিয়েন্স যাকে বলে আর কি। তো ভীষণ ভালো লাগছে। আমাকে এখানে আজকে বল মানে আহ্বান করা হয়েছে, তো আমি ভীষণ খুশি এদের সাথে কাজ করে। এদের দ্বিতীয় সিজন আসতে চলেছে, আপনারা তৈরি থাকুন, আমরা কামব্যাক করব দ্বিতীয় সিজনে। Thank you.